হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নেত্রকোণার পূর্ব মালনী পাখিদের এক স্বর্গভূমি। মলয়রঞ্জন সরকার, নেত্রকোনা প্রতিনিধি, কসবা টিভি নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
নেত্রকোনা সদরের পূর্ব মালনী এলাকায় গড়ে উঠেছে পাখিদের এক অনন্য স্বর্গভূমি। এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা আর যত্নে শত শত পাখি নির্বিঘ্নে বসবাস করছে এখানে। অর্ধশতাধিক গাছে শত শত পাখির কোলাহলে প্রতিদিন মুখরিত হয়ে উঠছে চারপাশ। বর্ষা মৌসুম এলেই এই এলাকার রূপ নেয় পাখিদের নিরাপদ আবাসে। এবারও অন্তত অর্ধ শতাধিক গাছে বাসা বেঁধেছে বক, পানকড়ি, ডাহুক সহ নানা প্রজাতির পাখি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের ডাক আর কলকাকলিতে মুখরিত হয়ে থাকে গোটা গ্রাম। পাশের বিল থেকে মাছ ও অন্যান্য খাবার সংগ্রহ করে গাছে ফিরে আসে পাখিরা। এলাকাবাসী জানায়, প্রতি বছরের ন্যায় এবারও 6 মাস ব্যাপী পাখিদের নির্বিঘ্নে বসবাস নিশ্চিত করতে তারা দিনরাত সতর্ক থাকেন। শিকার রোধে সবাই একসঙ্গে কাজ করছেন যেন পাখিদের কোনো ক্ষতি না হয়। এলাকাবাসীর এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়ে নেত্রকোনা জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান বলেন, পাখি সংরক্ষণে প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে। প্রকৃতি প্রেমীদের মতে পূর্ব মালনীতে পাখিদের নিরাপদ আবাস শুধু প্রকৃতির সৌন্দর্যই বাড়াচ্ছে না, বরং পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় দিচ্ছে এক অনন্য দৃষ্টান্ত। তাই পাখি সংরক্ষণে সকলের দায়িত্ব হওয়া সময়ের দাবি।
দীর্ঘদিন যাবৎ বসবাস করতেছে। এটা খুব আনন্দের খবর যে আমাদের এলাকার লোকজন, বিশেষ করে ওই এলাকার লোকজন এই পাখিগুলোকে তাদের অতিথি হিসেবে গ্রহণ করেছে এবং কেউ তাদের ক্ষতি সাধন করতেছে না। হ্যাঁ, তারা এগুলোকে দেখভাল করে রাখতেছে। তা আমি বিষয়টা আজকে জানতে পারলাম এবং আমি অলরেডি আমাদের একজন কর্মকর্তা ওখানে পাঠিয়েছি এটা এগুলো দেখা।
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য যেহেতু পাখিগুলোর প্রয়োজন, হ্যাঁ, আমরা এইগুলাকে দেখশন করে রাখি। বাইরের কেউ শিকারি টিকারি আসলে আমরা তাদেরকে বারণ করি যে তোমরা এই পাখিগুলো একটু মেরো না। আমরা এই গ্রামের এই পাড়ার সবাই এই পাখিটির দিকে আমরা খেয়াল রাখি।
এখানে আমাদের দেওয়াল বিল সংলগ্ন পূর্ব মালনী এলাকায় প্রায় 50-60টি গাছে এখানে বিভিন্ন রকমের পাখির অভয়াশ্রম হিসাবে পাখিরা যখন আসে আমাদের বিল থেকে মাছ সংগ্রহ করে এখানে জীবিকা নির্বাহের মতো সামাজিক।
আমরা এখানে পাখিগুলা নিজেকে অনেক সুন্দর, পাখিগুলো আমাদের মানে দেয়, মানে অনেক সুন্দর পাখিগুলোকে আমরা দেখি, পরে ধরি, ধরে মানে অনেকজন পুষে, পরে অনেকজনের মানে থাকে যে ধরে নিয়ে যায়, পরে বলা বলা যায় না, মানে পাখিগুলো মাঝে মাঝে চলেও যায়, পরে আবার এখানেই আসে, এখানে আসেই থাকে।
পাখিগুলার কিচির মিচিরে আমাদের সকালে ঘুম ভাঙে। আর এই জায়গায় দীর্ঘ 6 মাস ধরে এই পাখিগুলার বসবাস। এখানে পানকাউরি, সাদা বক, হ্যাঁ, ওরা নিজস্ব বাসা বাঁধে মনে করেন।
এখানে অ্যাকচুয়ালি এই এলাকায় পাখিগুলো আসে 6 মাস পর পর, সিজনাল। হ্যাঁ, এখানে পানকৌড়ি, বক, বিভিন্ন জাতের পাখি তারা আবাসস্থল তৈরি করে। হ্যাঁ, তারা তাদেরকে এই এলাকার মানুষ তাদেরকে যত্ন সহকারে লালন পালন করে। মানে লালন পালন বলতে হচ্ছে গা তাদেরকে যাতে বাহিরের কেউ এসে তাদেরকে শিকার।
দেখা এখানে আছে, মনে করেন যে কেউ মারে না, মারতে দেই না আমরা। সুন্দর দেখা যায় পাখি, এই জন্য মনে করি এখানে মেলা পাখি আছে, এখানে দেখতে শুনলেই এখানেই আর কি আমরা রাখি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।